বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আজকে একটি লিথিয়াম ব্যাটারি, এটা হলো আমরা আজকে বিক্রির ভিডিও না, এটা হলো একটা আমরা রিপ্লেস দিয়েছি ভিডিওটা। তো আসলে অনেকেও আছে দুই দুই চার পাঁচ হাজার টাকা কমের জন্য আপনারা লিথিয়াম ব্যাটারি অনেক জায়গা থেকে আপনারা কিনেন। তো আমি একটা কথা বলতে চাই আপনাকে, যেখান থেকে আপনারা সার্ভিসটা ভালো পাবেন তাদের কাছ থেকে আপনারা লিথিয়াম ব্যাটারি কিনবেন। তো আমাদের আজকের এই যে DOWEDO ব্যাটারিটা, আমি এই DOWEDO ব্যাটারিটা আমি বিক্রি করছিলাম, প্রায় দেড় মাস হয়েছে বিক্রি করছিলাম। তো ব্যাটারিটা একটু সমস্যা ছিল, মানে সাধারণ একটু মিটারের সমস্যা ছিল। এই মিটারের সমস্যার কারণে এই DOWEDO ব্যাটারিটা পুরোটা ব্যাটারি চেঞ্জ করে দিয়েছি আমরা। আমরা এই ব্যাটারিটি পাঠাইছি, এক সপ্তাহ হয়ে গেছে কোম্পানির মাঝে, চার পাঁচ দিন হয়েছে কোম্পানির মাঝে পাঠাইছি। তাকে ব্যাকআপ দেওয়ার জন্য আমি একটা পুরাতন আমার কাছ থেকে লিথিয়াম ব্যাটারি দিছিলাম সে চালানোর জন্য। তো আজকে মানে কালকে এই কোম্পানি বলতেছে যে ব্যাটারি রিসিভ হয়েছে, গ্রহণযোগ্য মানে রিপ্লেসযোগ্য। তখন আমার স্টকের থেকে আমার স্টকের থেকে তাকে একটা নতুন একদম ব্র্যান্ড নিউ একটা DOWEDO একশো পঞ্চাশ এম্পিয়ার একটা ব্যাটারি রিপ্লেস দিয়েছি। তো আপনারা যারা ব্যাটারি কিনতে চান লিথিয়াম ব্যাটারি, যেখানে আপনার সার্ভিস ভালো পাবেন তাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি কিনবেন, দুই টাকা কম আর বেশি, কমে সাবজেক্ট না। যেন আমরা আপনার যদি এক জায়গায় যদি দুই চার হাজার টাকা বেশিও প্রয়োজন হয়, আপনারা চিন্তা করবেন দুই বছরের গ্যারেন্টি পাবেন। তো দুই বছরের জন্য গ্যারেন্টি পাবেন বা সার্ভিসটা যে ভালো দিতে পারবো তাদের কাছ থেকে আপনারা লিথিয়াম ব্যাটারি কিনবেন। তো এই ভাই সাদ্দাম ভাই না, সাদ্দাম ভাই আমার কাছ থেকে আপনারা এর আগে ভিডিও দেখছিলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো উনি প্রায় দেড় মাস হয়েছে একটা ব্যাটারি কিনছিল। আপনি কি সমস্যা ছিল বলেন?
ভাই, আমার একটু হালকা ডিসি সমস্যা ছিল, মানে পুরো ব্যাটারি অন চেঞ্জ করে দিয়েছে আমার।
মানে ডিসপ্লেটা, উনার ডিসপ্লেটা অনেক সময় দেখা যায় জিরো হয়ে যায়, মানে গাড়িটি তার চলতো প্রায় একশো বিশ তিরিশ কিলোমিটার অনায়াসে চালাইতে পারতো, কিন্তু সে দেখতে পারতো না গাড়ি কোন সময় খালি বন্ধ হয়ে যাবে, তার মনে মাঝে এটা সন্দেহ ছিল।
মানে চার্জের পার্সেন্ট জায়গা, চার্জের পার্সেন্ট জায়গা।
তো আমি সার্ভিসম্যান আইনে দেখাইছি, দেখানোর পরে আমি চাপ দিয়া কোম্পানি থেকে এটা পাঠাই দিছি কোম্পানির, ওনারা জাস্ট খালি রিসিভ করছে ব্যাটারি যে আমরা ব্যাটারি কনফার্ম আপনাকে ব্যাটারি দিতেছি। তো ব্যাটারিটা আরো মিনিমাম এক সপ্তাহ লাগবে আমি ব্যাটারিটা পাইতে। সে যেহেতু একজন গাড়ি চালক, অটো চালক, তো আসলে সবাই মানে টাকা ওনার থাকে না, গাড়ি যারা চালায় সবাই জানেন যে দরিদ্র ফ্যামিলি থাকে, তার জন্য এক সপ্তাহ সে চলছে। আমি ব্যাকআপ দিছি আমার কাছ থেকে একটা পুরাতন একটা লিথিয়াম তার ব্যাকআপ দিছি এক সপ্তাহ, যা কোনো ব্যক্তি দিতে পারতো না, একমাত্র তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জের মধ্যে আমরা দিই। আমার এছাড়া ফরিদপুর ব্যাটারি আমার সমস্যা হয়েছিল, কোম্পানি থেকে তাকে একটা পুরান ব্যাটারি ব্যাকআপ দেয় এক সপ্তাহের ভিতরে বা দশ দিনের ভিতরে তার টোটাল একটা নতুন ব্যাটারি আমি দিয়ে দিছি। হ্যাঁ, সে এক সপ্তাহের মতো আমার কাছ থেকে পুরাতন ব্যাটারি ব্যাকআপ পাইছে, কোম্পানি গ্রহণ করছে, আমি আপনাকে আরেকটা দিয়ে দিতেছি। আমি কোম্পানি গেলে আজকে আমাকে বলছে দিব, আমি আমার স্টক থেকে আমি একটা ব্যাটারি তাকে একদম ব্র্যান্ড নিউ একটা ব্যাটারি আবার DOWEDO কোম্পানি ব্যাটারি দিয়ে দিতেছি। আর সে যদি আমি তাকে বলছি যে ভাই আপনি যদি বলতেন DOWEDO ব্যাটারি বাদ দিয়ে অন্য ব্যাটারি নেবেন, আমার কাছ থেকে আরো বড় ব্যাটারি যেমন শালিদা, ইলং, যে কোনো ব্যাটারি নিতে পারবেন। বলছে যে না ভাই এই মুহূর্তে আমার কাছে আর টাকা নাই, মানে অন্য ব্যাটারি যদি লাগা সেই ক্ষেত্রে দাম তো আরো বাড়বে, যদি আরো এর চেয়ে বেশি এম্পিয়ারের ব্যাটারি চা, সে বলতে ভাই এই মুহূর্তে আমি আর বেশি কম কম আমার কাছে টাকা নাই, আপনি আমার যেটা আছে এটাই দিয়ে দিন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান আপনারা সরাসরি আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অনলি তিন হাজার টাকা বিকাশ করে আপনারা ব্যাটারি অনলাইনে আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে ব্যাটারি নিতে পারবেন। আমাদের কাছে থেকে নিউজ পরিমাণের DOWEDO, কিনিয়ার, শালিদা বিভিন্ন ধরনের আমাদের কাছে অ্যাভেলেবেল লিথিয়াম ব্যাটারি রয়েছে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।